বলি তো, একটু বুকে হাত দিয়ে বলি যে আমরা রমজান মাসে যাকাত হিসাব করে দিই কিনা, তাহলে এই মজলিসে বসে আমাদের লাভ কি? তিরিশটা কোরআন মানে তিরিশ দিন আমরা এই রোজা রাখতেছি, লাভ কি? আমাদের ইনকামটাকে হালাল? বুকে হাত দিয়ে বলি তো, আমি রোজা রাখতেছি কষ্ট করে, আমার ইনকাম যদি হালাল না হয় তাহলে আমার কি ওই রোজাটা কবুল হবে? আমি যে জাকাতটা দিব মানুষ দেখানোর উদ্দেশ্যে, সে জাকাতটা কি কবুল হবে? তাহলে আমরা নিজেকে পরিবর্তন করি, নিজের পিছনে পরিশ্রম করি, নিজেকে তৈরি করি। না হলে তো এরকম করতে করতে এক সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আপনাকে আমাকে সালাম দিবে, তখন আমরা কি করব?
ঠিক।
পালানোর কোনো সুযোগ আছে?
না।
আজকে এই মুহূর্তে আমরা সবাই নিয়ত করি, শুধু মুখে না অন্তরে বিশ্বাস করি যে আমাদের একমাত্র বাঁচার উপায় কোরআন। কোরআনে যেই কথাগুলো বলা আছে আমরা মৃত্যু পর্যন্ত সেই কথাগুলো মানবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কথাগুলো মনে হয় একটু কঠিন হয়ে গেল। আমার এখানে ডাইরেক্ট একজন শিক্ষক আছেন, জনাব মাহবুব রহমান। আমি যখন ক্লাস ফোরে পড়ি উনি আমার ক্লাস টিচার ছিলেন। আমার এখানে কামাল ভাই আছেন, ডাইরেক্ট টিচার না উনি। আমি যখন নাইনটি নাইন এসএসসি পাস করি উনি তার এক বছর আগে ওই কলেজে ঢুকছেন। উনি আমার ডাইরেক্ট টিচার না, বাট উনি আমার টিচার এবং এলাকার বড় ভাই। ওনার কাছ থেকে আমি অনেক কিছু মানে অনেক কিছুই শেখার চেষ্টা করতেছি, কিন্তু ওনার ওনার থেকে শিখে আমি নিজের মতো করে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করতেছি।
আল্লাহ।
আপনারা আমাদের সবার জন্য দোয়া করবেন, কিডস কেয়ার ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন। কিডস কেয়ার ফাউন্ডেশন যদিও বলা আছে কিডস কেয়ার, মূল বক্তব্য আসে কিডস কেয়ার, কিডস মানে ছোট বাচ্চা। ছোট বাচ্চারা তো এখানে আসবে, বাবা মা যদি আসার অনুমতি না দেয় আসতে পারবে? আর বাবা মা কি সব কি আলেম হয়ে গেছে? আমরা বাচ্চাকে নিয়ে আসবো, আমরাও আসবো, বাচ্চারা পড়বে, আমরাও পড়বো, পড়বো ইনশাল্লাহ।
না। ঠিক ঠিক ঠিক।
ঠিক আছে, সবার কাছে আমি আমার দুই একটা উগ্র কথার জন্য ক্ষমা প্রার্থী, সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।